ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত জনজাতি অংশের ছাত্রছাত্রীদের দীর্ঘ সময় ধরে স্টাইপেন্ড বাড়ানো হচ্ছিল না। বিজেপি সরকার সেই দাবি মেনে তাদের স্কলারশিপ 400 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করেছে। তাই ধন্যবাদ সূচক র‍্যালির আয়োজন করে অল ত্রিপুরা NGO ST boarding welfare trust. তাদের পক্ষ থেকে জনজাতি অংশের ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বাড়ানোর কারণে রবিবার স্বামী বিবেকানন্দ ময়দান থেকে এক র‍্যালি বের হয়। র‍্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রাজ্য সরকারকে, বিশেষ করে মুখ্যমন্ত্রী ও জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মাকে ধন্যবাদ জানায়। র‍্যালিতে জনজাতি অংশের ছাত্রছাত্রীরা অংশ নেয়। নেতৃত্বে ছিলেন আগরতলা পৌর নিগমের কর্পোরেটর ভাস্বতী দেববর্মা সহ অন্যান্যরা।
আমরা তো ধন্যবাদ র‍্যালিটা শুরু করতেছি অল ত্রিপুরা ST NGO থেকে। আসলে এটা আমরা অনেক বছর তো ধরেই ক্লাস 6 থেকে 8 পর্যন্ত যে স্টাইপেন্ডটা মাত্র 400 টাকা পায়, এই 400 টাকা থেকে এখন 1000 টাকা করছে এই আমাদের ত্রিপুরা রাজ্য সরকার। তো সেই কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে আমরা তো ধন্যবাদ জানাই। আর আমাদের tribal welfare minister যে বড় মাননীয় বিকাশ দেববর্মাকে আমরা ধন্যবাদ জানাই। কেননা অনেক বছর ধরে আমাদের এখানে অনেক সরকারও হয়ে গেছে, অনেকে মন্ত্রীও হয়ে গেছে, কিন্তু কেউ আমাদের যে ক্লাস 6 থেকে 8 পর্যন্ত কাউকে স্টুডেন্ট স্টাইপেন্ডটা বাড়ানো হয়নি। সেই কারণে এই সরকারটা এখন এত সুন্দর, এত মন পরিষ্কার করে মানে এটা স্টাইপেন্ড আবার বাড়ানো হয়েছে। সেই কারণে আমরা চিন্তা করছি আমাদের জনজাতিরা যে আরও তো এই আগে এগিয়ে যেতে পারবো, আরও পড়াশোনা সুন্দরভাবে করতে পারবো। যার নিজের মনের ইচ্ছা আছে, যারা গরিব আছে, তারাও 1000 টাকা মানে তারা 1 টাকার থেকে 1000 টাকা আরও তারা মনে করতেছে এটা লাকি। সেই কারণে আমরা আরও অনেক আনন্দিত আজকে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.